আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? একটা নিউ ব্লগ শুরু করলাম, ব্লগটা শুরু করলাম, দেখতে পাচ্ছেন আমি গোল্ডের দোকানে আসছি। তো আমাদের সেই পরিচিত সেই ভাইয়ার দোকানেই আসছি।
খালি খালি উঠাই খালি খালি দোকান উঠাই যাচ্ছে রে, আমার বদনাম করো নালে।
তো আজকের দোকানটা ফাঁকা আছে, মানে এমন না যে তার দোকানে জিনিস নেই, আছে, বাট এখনো সাজানো হয় নাই। তো আমি একটু তাড়াতাড়ি আসছি, নয়তো এখন লাঞ্চে যাবে এমন সময়, এই জন্য সব গুছাই রাখছি এরকম কিছু।
অসুস্থ।
আচ্ছা, আমাদের ভাইয়া হচ্ছে অসুস্থ, তার জন্য সে দোকানে জিনিসপত্র তেমন উঠাইতেছে না, সবকিছু লকারেই রাখা আছে ভাইয়ার। তো কিন্তু ভাইয়ার দোকানের ইমিটেশনের জিনিসগুলো এবার এত বেশি ইউনিক লাগতেছে আমার কাছে, বিশেষ করে ওই যে ওই হাটটা অনেক ইউনিক লাগতেছে আর অনেক সুন্দরও লাগতেছে। আর এটা তো পুরাই গোল্ড লাগে, এই যে যেটা
গোল্ড লাগে
পুরা গোল্ড লাগে, মানে কেউ কইতে পারবো না যে এটা গোল্ড না, মানে অনেক সুন্দর লাগতেছে। তো সবকিছু মিলায় ভাইয়ার দোকানের এবারের মানে ইমিটেশনের কালেকশন গুলো হেভি সুন্দর হয়েছে। তো আমি হলো আসছি আমাদের যে নতুন নিউ বেবি আসছে দুনিয়াতে, ওর জন্য কিছু নিতে। তো এখন এসে দেখি ভাইয়ের দোকান পুরো ফাঁকা, বাট কি নিব আমি সেটা এখনো কনফিউশনে আছি। দেখা যাক যেটা হচ্ছে গিয়া পছন্দ হয়, সোনা হোক রূপা হোক যেটা হোক, মানে যেটা পছন্দ হবে সেটাই নিব। আর মেয়ে মানুষের হচ্ছে গিয়া মানে গয়নাগাটি না দিলে মেয়ে মানুষরা তো সুন্দর লাগে না। যেহেতু মেয়ে মানুষ আসছে, লক্ষ্মী আসছে দুনিয়াতে, তো লক্ষ্মীরে লক্ষ্মীর মতো করে সাজাই রাখতে হয়। তো আমরা হইলো এখন দেখবো কিছু, দেখি যাই দেখি আপনাদের সাথে টুকিটাকি শেয়ার করবো না, কিন্তু আমি আগে একটু ওইটা দেখবো। আমার মনে হইতেছে কি আমি এটা নিয়ে যাই এখনই, মানে এত সুন্দর লাগতেছে। ওটা একটু দেখান না আমার, ওই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাই জিনিসটা হেভি সুন্দর। এইটাও প্লাস হচ্ছে আবার ওই যে এই পাশে যেটা একদম স্বর্ণই মনে হইতেছে, কেউ কইতে পারবো না এটা স্বর্ণ না। এই যে দেখেন জিনিসটা এত সুন্দর লাগলো, মানে গলায় পরলে আরো বেশি ভালো লাগবে। মানে আমি তো ভাবতেই পারিনি যে এটা এত সুন্দর। এটা কত পড়বো ভাই?
মাত্র 2500।
দাম অত বেশি না, না দাম অত বেশি না, স্বর্ণ হিসেবে দাম কম।
স্বর্ণের জিনিস, হ্যাঁ স্বর্ণের জিনিস এটা, এটার দাম
আর ওই যে জিনিয়ান স্বর্ণ যেটা
জিনিস স্বর্ণ, সেটা এটা বানাইতে লাগবো 5 লাখ টাকা।
না, মানে এমনি এই যে যেটা ঝুলাই রাখছেন এটা কত, এটা জিজ্ঞেস আমি।
কোনটা? ওটি 2000 টাকা।
এটা 2500 টা 2000। ওটার দাম বেশি কে ভাই?
কোনটার দাম বেশি?
ওটার দাম বেশি কে?
এটার দাম কম, এটা 2500।
আমি তো হেটাই কইলাম, মানে এটা 2500 হিসাবে ওটা দুই, ওটা না, এই যে এটা, এটা লগেরটা।
এইটা
আর না, এই যে চেন, তিনটা চেন না, ডাইন পাশের পয়লা চেনটা, এটা ডাইন পাশের পয়লা চেন, হ্যাঁ এটা এটা।
এটা এটা 2000।
আমি তো এটাই কইলাম, তাহলে এটার হিসাবে ওটার দাম বেশি হয়ে গেল না? ওটা তো কানের দুল না, এটা দিয়ে কানের দুল আছে।
এটা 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 গর্জিয়াস, ওটাও কানে দিল, এটা গর্জিয়াস।
ও আছে না, এটা তো বড় বেশি গর্জিয়াস বেশি, এটা তো সুন্দর, শাড়ির লগে পরলে হেভি সুন্দর লাগবে। আর ওইটা হলো থ্রি পিসের লগে পরা যাবে ভাই। ওটা একটু বের করেন।
এই যে এটার কথা বলছি আপনাদের, এটা থ্রি পিসের সাথে পরলে অনেক সুন্দর লাগে। এটার দাম কম হবো না?
ওটা 2000 কমই আছে এটা।
না, আর একটু কম রাখেন।
দেখো না
না, জিনিসটা হেভি সুন্দর, ভালো লাগছে আমার কাছে। এখানে তিন চারটা অনেক বেশি ভালো লাগলো, যেমন এই যে এইটাও অনেক বেশি সুন্দর না ভাই? এই দেখেন, এই যে এটা না, এটা অনেক বেশি সুন্দর। আবার ওই জিনিসটাও অনেক বেশি সুন্দর যেটা আমি দেখলাম। এইটা আর ওইটা মন মানে কেউ বলতে পারবে না যে এই দুইটা স্বর্ণের না, মানে কোনো ওয়ে নাই বলার, মানে এত সুন্দর করে বানানো, এত নিখুঁত কাজ।
থেকে বুঝতে পারবো মানুষ এটা স্বর্ণেরই।
হ্যাঁ হ্যাঁ, দূরের থেকে একদম অরিজিনাল স্বর্ণ মনে হবে, যখন কাছে আইয়া দেখবো তখন মনে হইব যে না, এটা স্বর্ণ না, এটা অন্য কিছু। তো যাই হোক, দেখলাম মোটামুটি ভাবে। আর আমি যেগুলো দেখতে আসছি সেগুলো এখন ভাইয়ের দোকানে নাই, ভাইয়া ওগুলো নিয়ে আসবে, তো ওগুলো দেখে দেন হচ্ছে কি আপনাদের সাথে শেয়ার করবো না। আসবো হয়তো কাল পরশুর মধ্যেই, আর যেহেতু রিসেন্টলি যাওয়া হবে, তো সবকিছু মিলাইয়া ভালো সময় কাটতেছে আমাদের খুশিতে খুশিতে। আর ভাইয়ার জন্য সবাই দোয়া করবেন, ভাইয়া যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, অসুস্থ আছে মানুষটা। আচ্ছা আসি তাহলে ভাইয়া। হ্যাঁ,
ওকে, ভালো থেকো।
বাসা থেকে বের হইছি, মানে সকাল সকালই বের হইছি, বাট এত বেশি বৃষ্টি আজকে, সকাল থেকে বৃষ্টি। এখন বেলা বাজে গেছে প্রায় হইলো কয়টা, 3:30, 3টার মতন বাজে। এখনো পর্যন্ত এত পরিমাণ বৃষ্টি, মানে ধারণার বাইরে। সকাল থেকেই বৃষ্টি, মানে বৃষ্টির কোনো কমার নামই নাই, মানে যার জন্য হচ্ছে গিয়া কিছুই করতে পারতেছি না। মানে এই দাদার দোকানে তো ইয়া জিনিসটা পাইলাম না, তো ভাবছিলাম অন্য কোনো একটা দোকান থেকে নিব, কিন্তু এত পরিমাণ বৃষ্টি যে ওই মার্কেট থেকে বেরই হওয়া যাচ্ছে না, মানে অন্য কোথাও যে যাব। আর দাদার দোকানের পাশেও আরো দুইটা জুয়েলারি দোকান ছিল, বাট ওই দোকানগুলো আজকে বন্ধ। কেন বন্ধ সেটা তো আমি জানি না, তবে মনে হয় যে বৃষ্টির কারণে তারা কেউ দোকানে আসতে পারেনি, কারণ আজকে সকাল থেকে বৃষ্টি। দেখেন কি পরিমাণে বৃষ্টি। তার মধ্যে হচ্ছে আমি রিক্সায় বসে আছি, আমি হলো এখন বাসায় চলে যাইতেছি। ভাবছিলাম মার বাসায় যাব, বাট যাওয়া হয় নাই। তার কারণ হইলো বাসায় কেউ আছে কিনা আমি সেই ব্যাপারে জানি না। মার ফোন দিছিলাম, বাট মা হচ্ছে ফোন রিসিভ করে নাই, যার জন্য হইলো যাওয়া হইলো না। দেখছেন এই দেখেন রাস্তায় পানি জমে গেছে, মানে আরো যে কত কি হবে সেটা হচ্ছে গিয়া দেখার অপেক্ষা, কি কি হয়।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তো বাসায় আসলাম, বাসায় এসে দেখি দেখেন আপনাদের ভাইয়া কাজ করতেছে। আমাদের দেয়ালটার কালার দেখছেন চেঞ্জ হয়ে গেছে। তো সেই ঘাস কার্পেটটা লাগানো হয়েছে আর কি। তো উনি হচ্ছে গিয়া ওনার মতন করে লাগাইছে।
আলহামদুলিল্লাহ।
দেখেন আপনাদের একটা মানে মজার জিনিস দেখাই, এই হচ্ছে দেয়াল, আর এই যে এটা একটা সুইচ বোর্ড। তো মানে এমনিতে দেখলে বোঝা যায় না, এই যে দেখেন এখন দেখে বোঝা যায় না।
মানে এই যে এটার মতন হইলো কি, আমি আটকাই দিতে চাইছিলাম, এই দুই কোণা আটকাই দিতে চাইছিলাম।
এই যে আবার না না ঠিক আছে, যেমনি দিছে এমনি ঠিক আছে, এমনি ঠিক আছে।
হ্যাঁ না, এই বাইক না কইলো কি, মামা এই জায়গাটা যদি আটকায় দাও তাহলে ওটার মতন এমন ফুইলা থাকবো, ঠিক আছে?
হ্যাঁ
তা আমি বললাম ফুইলা থাকলে বোঝা যাবো যে এই জায়গায় কিছু আছে। কয় মামা যদি বোঝা যায় তাহলে দূর থেকে কেউ বুঝবো না, এখন যদি তুমি এইভাবে রাখো, এই যে এইভাবে যদি রাখি না পুরোটাই দেওয়াল মনে হইব।
হ্যাঁ, তাহলে মনে হয় পুরোটাই দেয়াল। হ্যাঁ, এখন বোঝা যাইতেছে পুরোটাই দেয়াল।
তো এই জন্য না, আর ওইটা হলো বোঝা যায়, আর এটা বোঝার কারণ আছে, এটা বোঝার কারণ আছে।
এইটা বোঝা যাওয়া ঠিক আছে, এটা বোঝা যাওয়া ঠিক আছে, কারণ হচ্ছে এটা আমাদের মেইন সুইচ বোর্ড। তো এটা নিয়ে কিন্তু আমি কথা বলছিলাম, আপনারা শুনছেন মনে হয়।
আর আমি এইভাবে কইছিলাম যে একটু কাইটা বার করে দিব।
হ্যাঁ, আমি ওইটাই ভাবতেছিলাম যে তুমি হয়তো এইভাবে করবা, তবে এটা এত সুন্দর হবে সেটা বুঝিনি, মানে এটা বেশি ইউনিক হয়েছে।
গতকালকে রাত্রে আমি শুয়ে শুয়ে ভাবতাছিলাম যে এটা কি কাটিং করে ফালাই দিব না একটু ঝুলায় রাখবো। কেন এটা, এই কথাটা কেন বললাম, সেটা হলো ফিউচারের কথা বলা যায় না, আমরা এই জায়গায় থাকতেও পারি নাও থাকতে পারি, তখন এই জায়গাটা না ফাঁকা হয়ে থাকবো, আর এটা কোনো কাজেও দিব না।
এই বাসায় নাও থাকতে পারি।
তো ভাবলাম এটা যদি এইভাবে ঝুলে থাকে কোন এক সময় এটা ওইটার লগে ছবিতে আটকানো যাবো, তো এই কারণে না এভাবে রেখে দিছি, কাটিং করে ফালাই নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ভালো হয়েছে, মাথায় বুদ্ধি আছে আমার জামাইটার, অনেক বুদ্ধি দেখছেন।
আর অল্প কিছু বেঁচে গেছে গা,
আবার কি পাচ্ছে?
সেটা হলো অনেকখানি বাঁচছে।
কতটুকু দেখি,
এটা এখন খুললে এলোমেলো হয়ে যাবো গা, নষ্ট হয়ে যাবো।
মানে পাশ বেশি না পাশ কম
এই তোমার এই সাইডটা, এই পুরো সাইডটা বাঁচছে
সেটা তো বুঝছি, মানে কতটুকু পাশ এটা জিজ্ঞেসি।
7 ইঞ্চি, 7 ইঞ্চি বা 7.5 ইঞ্চি পাশ।
কাজে লাগানো যাবে, সমস্যা নেই, এটা কাজে লাগবে।
হ্যাঁ, আমি চাইলে তো মনে করো যে এই যে এতটুক তোমার আলাদা আবার দিতে পারবো, যে ওই গ্যাপটা পূরণ করতে পারবো।
না না না, ভালো লাগবে না, দরকার নাই, এমনিই ঠিক আছে।
তো এইটার যে মাপটা, সেই মাপটা হলো আমাদের যে সুকেস অনুযায়ী মাপ।
হুম
আর ভাগিনার এবারে কার্পেটের মাপটাও দিয়ে দিয়েছি, বুঝছো? এই জায়গায় ওই যে পাকিস্তানি যে কার্পেট গুলো বলে না, রাজকীয় দেখা যায়, ওই কার্পেটের মাপ দিয়ে দিয়েছি।
হুম হুম হুম। ওই কার্পেটের থেকে ভালো হবে হচ্ছে তোমার। আচ্ছা দিছে তো দিছে।
না না না, আমি খালি মাপ দিছি কেন জানো? আমি ওকে বললাম যে এই এতটুক স্কোয়ার এত ইঞ্চি, মানে তোমার লম্বায় হইলো 4 ফিট 7 ইঞ্চি, আর এই পাশে হলো 5 ফিট 5 ইঞ্চি। আর মাপ দেওয়ার কারণ হইলো এতটুক কার্পেট কত টাকা করে পড়তে পারে, ঠিক আছে?
হুম।
কিনতে তো যাবো আমরাই, ওদের মার্কেটে, ওই যে নিউ মার্কেট।
এটা কিন্তু অনেক দাম নিছে জানেন, মানে এত দাম নিবে আমি তো ভাবতেও পারিনি। এটা অনেক দাম।
এটা এই যে এখন এভাবে হাত দিয়ে দেখো স্বামী, এভাবে হাত দিয়ে দেখো স্মুথটা কিরকম,
হ্যাঁ ভালোই, খারাপ না।
স্মুথ আছে না, মানে একটু সফট আছে।
হ্যাঁ,
তা বাগনা কইলেছে যে মামা এটা যদি আমি,
তবে অরিজিনাল ঘাসের মতোই দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, বাগিনা কইতেছে যে মামা আমি যদি তোমার 1700 টাকা দামেরটা যদি আইনা দেই, সেটা হলো হাট, আর কালারটাও না ওই যে লালচা হয়ে যাবে, বা ক্যামেরা দেখাইছে না লালচা লালচা লাগতেছে।
শক্ত।
তা আমি বললাম যে এটা 1700 আর এটা বা এটা মামা 2500।
আচ্ছা।
তা আমাদের এটা হলো এক গজ পড়ছে হলো 2500 টাকা, তা আমাদের আছে হলো 4 গজ।
হুম।
তা 4 গজ আপনার 10,000 টাকা পড়ছে, 2 গজ 5,000, 2 গজ 5,000।
অনেক দাম, অনেক দাম। এখনো শুরুই করি নাই।
আর শারমিন বলতেছে যে তোমার তো 2 গজ হইলে হয়ে যায়, দাও 2 গজ হইতেছে নি।
হয়তো আমি যেভাবে বলছিলাম সেভাবে হয়তো।
কোন ভাবে তুমি একটু দেখাও তো, আমি একটু ধরি, দেখাও।
হুম। যেমন আমি এটা এইটা পুরাটা ধরি নাই। হ্যাঁ, এখান থেকে, হ্যাঁ এখান থেকে এতটুক আর এখান থেকে এতটুক, শুধু এই কর্নারটুক ধরছি।
এটা এতটুক ধরছো, শুধু ওই কর্নারটুক ধরছো আর বাকিটুক ধরো নাই।
হ্যাঁ এই যে এতটুক আর এই এতটুক, কারণ আমরা যদি একটা গাছ আনি, এই গাছটা এই জায়গায় রেখে দিলে তোমার এই দেয়ালটা দেখাই যাবে না ফুলের কারণে।
আচ্ছা, কিন্তু এদিকে আবার কথা আছে, তুমি যতটুক যতটুক দেখাইছো না, ক্যামেরা তাহলে অ্যাঙ্গেল করে ধরতে হইব, তাহলে এই পাশটা যদি বোঝা না যায়, আর এই পাশটা সাদা থাকলে ভালো লাগতেছে না।
হুম। যাক, এখনো খারাপ হয়নি, ভালো হয়েছে, তবে টাকাটা অনেক বেশি পড়ছে, ইনভেস্টমেন্ট বেশি হয়ে গেছে।
যাক, ওইটা বিষয় না, কারণ সৌন্দর্য হলো
কারণ আমাদের তো হচ্ছে, আমরা সৌন্দর্য তো অবশ্যই ইম্পর্টেন্ট, কিন্তু তার থেকেও বড় বিষয় হইলো আমাদের পুঁজি কম।
আমার শেষ, আমি শেষ, একদম ক্লিয়ার আমি।
সো
এখন এই টুকিটাকি,
তো এই অল্প পুঁজির ভিতরেই হচ্ছে গিয়ে আমাদের এটা মানে ছিমছামের ভিতরে করা উচিত ছিল, কিন্তু এটার মধ্যে অনেক বেশি পড়ে গেল। যাই হোক,
মানে এটা হলো আমাদের বাজেট এরকম ছিলই না, আমরা যতটুকু জানি যে 500-600 টাকা এরকম যেতে পারে, বা সর্বোচ্চ আমরা 2-3 হাজার টাকায়।
হ্যাঁ এইটা আমরা ধরি নাই, হ্যাঁ হ্যাঁ এটা আমরা ধরি নাই। 2000 টাকা, 2000 টাকার মতন করে আমরা চিন্তা করছিলাম। যাক গা, এটা এখন যেটা হয়ে গেছে এটার মধ্যে আরো ডেকোরেশন বাকি আছে, যে এগুলো দিয়ে করতে হবে, এগুলো দিয়ে করবো আমরা আস্তে আস্তে টুকিটাকি করে।
আর আরেকটা যে বিষয়, এই যে বিষয়টা, এই বিষয়টা হলো আমি যেটা বলতেছিলাম যে আরেকটা যে বিষয়, এই যে ফুলগুলো দেখতেছেন, এগুলো হলো আমাদের মার্কেট থেকে কিনে আনাটা প্রয়োজন হইতো। এটা তো মাসবি, কারণ আমরা এই ফুল দিয়ে যেহেতু এটা ডেকোরেট করব।
এটা তো তুমি মাগনা আনো না, বাগনা থেকে তো কিনে এনেছো না।
না না, আমার আনতে গেত এখন আমি যেটা বলতাছি, আমি এখন ওর থেকে নিলে বাকিতে নিতেছি, আস্তে আস্তে আমি দিতে পারবো,
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এই সুবিধা। এই দেখো, এটার থেকে তুমি যদি এটা দাও না, বেশি সুন্দর লাগবে, দেখছো?
তাই নি?
হ্যাঁ, এই যে চেরি ফুলের চেরি ফল, এই যে এরম করে এরম করে একদম, হ্যাঁ, লাগায় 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 এই ফুল সরাইয়া শুধু চেরি ফল দাও, ভালো লাগবে।
একটা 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 করে দিয়ে দিব। ওকে, ঠিক আছে, ঠিক আছে। তাহলে এই ফুল সরাইয়া মানে পুরাটা ভরে দিব নাকি?
শুধু এই যে লাইনটা,
মানে একটা লাইন আমি
হ্যাঁ, মানে এইটা মেজারমেন্ট হয়ে থাকলো যে এটার তলে এটা আছে।
আচ্ছা, এই লাইনটা আমরা এইভাবে দিছিলাম, এখন উনি বলতেছে যে এটা ভাল লাগতেছে না, গোলাপ ফুলটাই ভাল লাগতেছে না।
হ্যাঁ, এই দেখেন, এই যে এই দেখো ক্যামেরায় দেখছো,
তুমি দেখো, তুমি দেখো, এই দেখো।
দেখছো কত কিউট লাগতেছে।
ওকে, ঠিক আছে। ম্যাডাম বা শারমিন যেভাবে বলতেছে সেভাবেই কইরা দেই, কারণ এটার সামনে শারমিন থাকবে, আমি থাকবো না। তো এখন যে মানে শারমিনের এখন যে অবস্থা, হসপিটাল থেকে আসছে আর আয়শা বৃষ্টিতে পুরো ভিজা আছিল, এখন মোটামুটি একটু পাঙ্খার বাতাসে শুকছে। তো ফ্রেমে শারমিন থাকবে, আমি তো আর থাকবো না। তো এই যেভাবে কয় ওইভাবে করা উচিত।
সেটা তো দেখলেন। আর এইখানে হচ্ছে গিয়ে আমি খাবার গরম করতেছি, ভাত রান্না করলাম, আর তরকারি হচ্ছে রান্না করাই ছিল, গতকালকে রান্না করছিলাম, খাওয়া হয় নাই। রাতের বেলা তো খাই নাই আর সকালবেলাও খাই নাই, না খাইয়ে চলে গেছিলাম। তো এখন হচ্ছে আইসা এগুলো গরম করলাম, ডাল গরম করলাম এখানে, এখানে তরকারি গরম হইতেছে, আর ওই যে ভাত রান্না করছি। তো এগুলো হচ্ছে গিয়ে করে দেন হচ্ছে গিয়ে আপনাদের ভাইয়া আর আমি খাওয়া দাওয়া করবো। আর আমি যাওয়ার পর আপনাদের ভাইয়াও কোনো কিছু খায় নাই, খাওয়া দাওয়া করে নাই। তো দুজনের একসাথে খাইতে হবে, একসাথেই খাবো দুজন আর কি। এটা আপনাদের ভাইয়ের একটা রোগ হয়ে গেছে, আমি বাসা থেকে বের হইলেও কিচ্ছু খায় না। তো আমি তো গেছিলাম একটু হসপিটালে, আর হসপিটাল থেকে হচ্ছে গিয়া গেলাম কোথায় সেটা তো আপনারা দেখছেন। হসপিটালে গেছি সেটা আপনাদের সাথে শেয়ার করি নাই যদিও। তো জুয়েলারি দোকানে গেছি হচ্ছে হসপিটাল থেকে আসার সময়। তো ভিডিওর মধ্যে বলছিলাম যে সকালবেলা বের হয়েছি, সকালবেলা বের হয়ে আর কোথায় যাবো, তাই না? আমার তো আর এমনিতে বাইরে কোনো কোথাও কাজ নাই। তো হসপিটাল থেকে আস্তে আস্তে ই হয়ে গেছে, তখন হচ্ছে একটু নবাবগঞ্জ গেছিলাম। তো এই হচ্ছে বিষয়। তো আমরা খাওয়া দাওয়া করি, সবকিছু করি, আপনাদের সাথে শেয়ার করব। আর ততক্ষণ পর্যন্ত অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর এই তরকারিটা গতকালকে অনেক মজা হয়েছে, মানে গতকালকে যেগুলো যেগুলো রান্না করছি প্রত্যেকটা জিনিস অনেক মজা হয়েছে।
আর আপনাদের ভাইয়া সব লাইট টাইট অফ করে যেন কই গেছে। এই লাইট অফ করছো না কারেন্ট গেছে গো? মালত্রা, ওই লাইট অফ করছো না কারেন্ট গেছে গা?
লাইট অফ করতে
বৃষ্টি বাদলের দিনে লাইট লুইট জ্বালায় রাখো, অন্ধকার ভাল লাগে না। কই গতকালকে আমি যা যা রান্না করছি সবকিছু অনেক মজা হয়েছিল না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছে। বিশেষ করে করলা ভাজিটা একটু বেশি মজা হয়েছে।
মানে প্রচুর মজা হয়েছে।
আমি আমি ধারণাই করতে পারি নাই যে করলা মানে ওস্তা না করলা ওটাকে কয় ছোটগুলা, আচ্ছা ওস্তা কয়, যাই হোক করলা বললেই যাই, মানে আমি সবসময় জানতাম যে ওটা হলো তিতা হয়ে যাইব, তা খাওয়ার পরে তিতার কোনো ভাবই ছিল না।
মানে উস্তা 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 তিতা, হ্যাঁ।
তা আমি সেটাই বললাম যে ব্যাপার কি, তিতাও লাগলো না, আরো খুব মজা হয়েছে। আর গুড়া মাছটাও যেটা চচ্চড়ি করছে, এই যে এটাও খুব ভালো হয়েছে।
আর ডালও ভালো হয়েছে, ডাল মোটামুটি ভালো হয়েছে।
দেখেন বিষয়টা কিরকম হয়েছে। প্রথম আমরা দুজন মিলে সেম টু সেম ভাবে খাইছি। প্রথম হইলো ভাজি দিয়ে খাইছি, ভাজি দিয়ে খাওয়ার পরে খাইলাম হইলো এই যে গুড়া মাছের চচ্চড়ি দিয়া, আচ্ছা 2 প্লেট শেষ।
তরকারি।
তারপরে ডাল দিয়ে আবার আরেক প্লেট, মানে টোটাল 3টা আইটেম 3 প্লেট, দুজন মিলে এই এতটুকু খাইছি। তবে খিদা ছিল, আর খাইতে খাইতে এরকম সেম সময়, এরকম সময় করলাম হয়েছিল না
না, আরো আগে খাইছি, আসরের আগে খাইছি। এখন তো আসরের আজান দিতেছে।
আসলে
গতকালকে তো আমরা 2টা বাজে খাবার খাইলাম।
2টা বা 2টা 3টা এরকম।
হ্যাঁ, আর আজকে তো আসরের আজান দিয়ে দিছে।
তো খিদা ছিল, আবার একটু কাজ কাম করা হয়েছে।
হুম।
তারপর এই যে মেশিনটা, এটা শারমিন করলাম চালায় না, শারমিনকে আমি ভুলেও দেখি না এটা ধরতে, ঠিক আছে। তো সবাই কম বেশ বলছেন যে কিসের ইয়ে হয়ে গেছো, একটা ওয়াশিং মেশিন চালাইতে পারোস না, আপনারা এইভাবে কমেন্ট করছেন। আমি এতটুকু বলবো এই মেশিনটা আমি চালাই, তবে আমরা একটা প্রোগ্রাম দিয়ে চালাই, আমাদের আর লাগে না। তো এখন ইলেকট্রিক জিনিস ভিতরে কি হয়ে যায় সেটা তো আর আমাদের জানার মতন ওয়ে থাকে না। তে ভিতরে ওই তেলা পোকা যায়, পাইপ হইলো কাইটা ফালাইছে, তো পানিটা হইলো প্রপার যাইতে পারে না।
আচ্ছা, আজান দিতেছে, আমরা আজানের পরে কথা বলি।